সেনাপতি, মন্ত্রী কোথায় গেল? মন্ত্রী কি হারিয়ে গেল?
এই এসেছি রাজা মশাই, এই নেন আপনার চোর কৃষক মন্ত্রী।
সেনাপতি, আমার চাবুকটা দাও।
মারবেন না মহারাজ, মারবেন না, মারবেন না মহারাজ।
শুরু হতে যাচ্ছে যাত্রাপালা। হ্যাঁ হ্যাঁ, যাত্রাপালা শুরু হতে যাচ্ছে। উত্তরে বন্দনা করি দয়াল চাঁদের চরণে, ভক্তের আসরে আইসো মোর দয়াল রে। ওই পূবে বন্দনা করি দয়াল চাঁদের চরণে, আইসো দয়াল রে। ওই পূবে বন্দনা করি মা বাবার চরণে, ভক্তের আসরে আইসো মোর দয়াল রে। এই পশ্চিমে বন্দনা করি যাত্রা পালার স্মরণে, যাত্রা যেন ভালো হয় দয়াল রে। মন্ত্রী,
আদেশ করুন জাহাপানা।
আমার রাজ্যে গরিব দুঃখী মানুষের কি অবস্থা, কি হাল, তুমি কি আমাকে খবর দিতে পারবা?
হ্যাঁ পারবো।
তাহলে যাও, খবর নিয়ে আসো। আমার রাজ্যের গরিব দুঃখী কি হাল, কি অবস্থায় আছে আমি জানতে চাই। যাও। কোথায় গেল আমার মন্ত্রী? কোথায় গেল আমার সেনাপতি? কাউকেই দেখছি না। তাহলে কি রাজ্যে আমি একা হয়ে গেলাম?
আদেশ করুন জাহাপানা, আপনার জন্য কি করতে পারি?
অনেক গরম পড়ছে, আমি গরমে ঘেমে যেতেছি। তুমি আমাকে কি পারবা একটু বাতাস করতে?
মহারাজ, আপনি চেয়ারে বসেন, বাতাস করতেছি।
মহারাজ, আপনার গরিব দুঃখী প্রজাদের নিয়ে এসেছি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ মন্ত্রী। বলো বলো আমার প্রজাগণ, তোমাদের কি সমস্যা?
মহারাজ, আমাদের আলুর দাম বেড়ে গেছে, পেঁয়াজের দাম বেড়ে গেছে, মরিচের দাম বেড়ে গেছে। আমাদের না খেতে খেতে গোয়া শুকিয়ে গেছে।
না না, এ হতে পারে না। আমার রাজ্যের গরিব দুঃখী কেন না খেয়ে পেতে গোয়া শুকিয়ে যাবে? এ হতেই পারে না। মন্ত্রী,
আদেশ করুন জাহাপানা।
মন্ত্রী তুমি যাও, তুমি যে ওই কৃষক মন্ত্রী আছে না, তুমি তাকে যে ধরে নিয়ে আসো, তার বিচার করবো আজকে। তুমি যাও মন্ত্রী। সেনাপতি, মন্ত্রী কোথায় গেল? মন্ত্রী কি হারিয়ে গেল?
এই এসেছি রাজা মশাই, এই নেন আপনার চোর কৃষক মন্ত্রী।
সেনাপতি, আমার চাবুকটা দাও।
মারবেন না মহারাজ, মারবেন না, মারবেন না মহারাজ, না মহারাজ।
তোমাকে মারবো না কি করব? তুমি আমার রাজ্যে গরিব দুঃখীর মানুষকে মেরে ফেলতেছো। তুমি আলু পটল মরিচের দাম বেরিয়ে দিয়েছো, না খেতে পেরে আমার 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 রাজ্যের গরিব দুঃখী মানুষের গুয়া শুকিয়ে যাচ্ছে। তোমাকে আমি কি করব তুমি বলো?
এই আলু পটলের দাম বেড়ে গেলে আমি কি করব মহারাজ?
তুমি কি করবা? তুমি তো মন্ত্রী, তুমি তো দাম কমাতে পারো।
আলু পটলের দাম বেড়ে গেলে আমি কি করব? চাষ হচ্ছে না, আমি কি করব মহারাজ? মহারাজ, এতে আমার দোষ নেই, আমাকে ক্ষমা করে দিন।
না না, তোমার কোনো ক্ষমা নেই, তুমি যে কাজ করছো। মন্ত্রী,
আদেশ করুন জাহাপানা।
ওকে কারাগারে নিক্ষেপ করো, বন্দি করো, যাও, ওর কোনো ক্ষমা নেই।